স্পেনে থাকা বাংলাদেশের এক প্রবাসী সেদেশের বাংলাদেশি দূতাবাসের এক কর্মকর্তাকে আর্থিক সুবিধা না দেওয়ায় পাসপোর্ট নবায়ন করতে পারছেন না বলে অভিযোগ করেছেন। তার পাসপোর্টটি দীর্ঘদিন ধরে আটকে রাখার ফলে সে বাংলাদেশেও আসতে পারছে না। ফলে স্পেনে সে মানবেতরভাবে দিন যাপন করছে। শনিবার স্পেন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে ফরিদপুরের সাংবাদিকদের সাথে এসব কথা বলেন প্রকাশ সানা নামের ওই ব্যক্তি। দুই হাজার সাত সালে বাংলাদেশ থেকে সাগরপথে পাড়ি দিয়ে স্পেনে যান ফরিদপুর জেলার ঈশানগোপালপুর ইউনিয়নের মৃত হাদান কুমার সাহার ছেলে প্রকাশ সানা। তিন বছর ক্যাম্পে কাটিয়ে পাঁচ বছর অবস্থানের পর তিনি স্পেনের রেসিডেন্স কার্ড লাভ করেন। এখন সেই কার্ডের মেয়াদও শেষ। নিজের পাসপোর্টটি জমা রয়েছে স্পেনের বাংলাদেশ এম্বাসিতে। এমন অবস্থায় চরম অমানবিক জীবনযাপন করছেন বলে তিনি সাংবাদিকদের কাছে উল্লেখ করেন। এ সময় তিনি প্রধানমন্ত্রী সহ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট মহলের হস্তক্ষেপ কামনা করে বলেন, এই বিষয়টি দ্রুত সমাধান না হলে তার আত্মহত্যা ছাড়া আর কোনো পথ থাকবে না।
আমি গত পাঁচ নয় দুই হাজার তেইশ এম্বাসিতে আমার পাসপোর্ট রিনিউ করতে গেলে তারা আমার থেকে পাসপোর্ট পাসপোর্টের ফি বাবদ একশো ইউরো নেয় এবং আমাকে রসিদ প্রদান করে, কিন্তু তারপর তারা আমার ফিঙ্গার নেয় না। তারা আমার কাছ থেকে স্পেন মুদ্রায় তেরো হাজার পাঁচশো ইউরো পাঁচশত টাকা ইউরো দাবি করতেছে। তারা বলেন যদি তাদের শর্ত পূরণ করি তাহলে তারা আমার পাসপোর্ট বই ফিঙ্গার নেবে। আমি যখন তাদের প্রশ্ন করি কেন কেন আপনাদের আমি টাকা দিব, তখন তারা বলে কোনো কথা নয়, আপনাকে যে শর্ত দেওয়া হয়েছে তা পূরণ করুন, তারপর পাসপোর্ট বই। এদিকে আমার স্পেনের রেসিডেন্ট কার্ড মেয়াদ শেষ, পাসপোর্টও নেই, পাসপোর্ট বই ছাড়া কার্ড উঠানো যায় না। আমি যে কতটা মান অভিজ্ঞতা জীবন যাপন করছি তা ভাষায় প্রকাশ করার মতো না। Bangladesh Spain first secretary Motasim Islam, সে আমার থেকে বারবার তেরো হাজার পাঁচশো ইউরো দাবি করিতেছেন। এখন আমার কথা, বাংলাদেশ এম্বাসি কি আমার কাছে কোনো টাকা পাওনা আছে? আমি এই বিচার কার কাছে দিব? তারা আমার কাছে থেকে পাসপোর্ট বই ফি নিয়ে কেন আমার ফিঙ্গার নিল না? আমি এই বাংলাদেশের নাগরিক নয়? আমি একজন বাংলাদেশি হয়েও এত হয়রানি হতে হচ্ছে আমাকে। আমি বাংলাদেশ প্রধানমন্ত্রী এর বাংলাদেশ জনগণের কাছে বিচার দিলাম। আমি যদি আত্মহত্যা করি।
আত্মহত্যা করি আমার পাসপোর্টের টেনশনে সম্পূর্ণ দায়ী মোতাসিম ইসলাম এবং বাংলাদেশ এম্বাসি মাদ্রিদ উপর। স্পেন এম্বাসি মাদ্রিদ আপনি যে টাকা নিচ্ছে তার রসিদ আমার কাছে আছে। টাকা নিচ্ছে পাসপোর্টের জন্য, রিনিউ করার জন্য, রিনিউ করার জন্য একশো টাকা ফি। মাদ্রিদে আমাদের পাসপোর্ট বই আমি তিনবার পাসপোর্ট বই নিচ্ছি। আমার ওই যে আমার ওই যে টাকা নিচ্ছে তার রসিদ আছে। এই যে আমার স্পেন এম্বাসি পাসপোর্টের জন্য, এমআরপি পাসপোর্টের জন্য আমি গেছি ই পাসপোর্ট বই করার জন্য, আমার এমআরপি পাসপোর্ট বই করার জন্য একশো টাকা নিচ্ছে। একশো টাকা নিয়ে এখন বলে যে আপনি ঠিক আছে আঠারো তারিখে আসেন, তাহলে আপনার এই ই পাসপোর্ট বই করার জন্য ফিঙ্গার নিব। ফিঙ্গার নিয়ে নিয়ে বলে আমাকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে পাসপোর্ট দেওয়া হবে, আপনি পনেরো হাজার ইউরো আমাকে দেন, পনেরো হাজার ইউরো দিলে আমি আপনাকে পাসপোর্ট দেবো।
কে কে চাইছে এই টাকাটা?
এটা Spain Motasim Islam first secretary, first secretary Motasim Islam অ্যাম্বাসিডারের সে দায়িত্বে আছে যে তার পাসপোর্ট ফিঙ্গার নেওয়ার দায়িত্ব তার। আর এবং পাসপোর্ট তখন আমি বলছি না, আমি কোনো টাকা দিয়ে আমি কোনো দুই নম্বর পাসপোর্ট পাসপোর্ট দিয়ে নেবো না।
তখন আপনি তাকে কি বলছেন?
তখন আমাকে বলে যে আপনি বাংলাদেশ থেকে যে করে হোক ভোগীযোগী করে আপনি একটা পাসপোর্ট পেয়ে আমার কাছে কথা যে ভোগীযোগী কাকে বলে, আমি একজন বাংলাদেশের নাগরিক হওয়া সত্ত্বেও আপনাদের কাছে
আপনি কি মনে করেন এই টাকাটা সে কিসের জন্য আপনার কাছে চাইছে নাকি সবার কাছ থেকে এরকম ভাবে টাকা নেয় সে?
সে এরকম তারও অনেক ইতিহাস আছে, সে ছেলে বানায় মেয়ে বানায় আনে এবং ছেলে বানায় মেয়ে বানায় আইনে সেটা টাকা পয়সা নেয়, অনেক কিছু বইলে দুই নম্বরই কাগজপাতি বানায়। সে আমার কাছে টাকা দাবি করছে যে আপনি যদি টাকা দেন তাহলে আপনি পাসপোর্ট চব্বিশ ঘন্টার ভিতর। বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে আমি বিশেষ চাই যে আমাদের জীবন ভিক্ষে দেন। আমি একজন স্পেন নাগরিক হই কেন আমাকে হয়রানি করছে মোতাসিম ইসলাম স্পেন এম্বাসি। এর সাথে আমাদের ফরিদপুরের লোক গুমগুমের সাথে জড়িত আছে, ঢাকা মিরপুরের দোকান দিয়ে আমরা অনেক বিপদে আছি। আমাদের ফ্যামিলিকে আপনাদের কাছে আমার বলার কিছু নেই। আমাদের এই হয়রানি থেকে বিপদ থেকে রক্ষা করেন। আমি আমি চাই দ্রুত বাংলাদেশ কর্তৃপক্ষ বিরুদ্ধে বিচার আইন অনুযায়ী ব্যবস্থা নিন।